আসসালামু আলাইকুম। আজ আমি আমার স্বপ্নের রান্নাঘরে পটল আলু দিয়ে মাছ রান্না করে দেখাবো।
প্রথমে আমি পটলগুলো লাল লাল করে ভেজে নেব, তারপরে একটু উল্টে পাল্টে দেব, তারপরে আস্তে করে নামিয়ে নেব। এবারে কড়াইতে সর্ষের তেল দেব, পেঁয়াজ দেব, আলুগুলো দিয়ে দেব, কাঁচা লঙ্কা দেব, লবণ দেব, একটু পানি দিয়ে সিদ্ধ করে নেব। আলুটা নরম হয়ে গেলে তারপরে পটলগুলো দিয়ে দেব। এবার আদা রসুনের পেস্ট দেব, হলুদ গুঁড়া দেব, লঙ্কা গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে একটু কষে নেব। এবারে পানি দিয়ে দেব। তারপরে মাছগুলো অন্য পাত্রে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিচ্ছি। এই মাছগুলো দিয়ে দেব। এইভাবে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে। রান্নাটা শেষ হয়ে গেল, ভুল হলে ক্ষমা করবেন। খুদা হাফেজ।